সম্পর্ক আছে, স্বামীর সঙ্গে বিবির সম্পর্ক আছে, কিন্তু যিনি আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্ক করার জন্য দুনিয়ার হায়াতি জিন্দেগি দান করেছেন, সে মালিককে আমি চিনি না, তাহলে আমার চাইতে বোকা, আমার চাইতে আহমক জগতে আর কেউ হতে পারে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে যদি কোনো ব্যক্তি সম্পর্ক কায়েম করে, সম্পর্ক কায়েম করে, তাহলে আল্লাহ বলেন দুনিয়ার জিন্দেগি মানুষের জন্য কি হয়ে যায়? আসান হয়ে যায়। যে প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা কাজে যখন আমি কাজ শুরু করব, তখন আমি আল্লাহ পাককে স্মরণ করে কাজটা যখন আমি শুরু করব, আল্লাহ পাক বলেন যে বান্দা আমার আমাকে সন্তুষ্ট করার জন্য, আমার সাথে বন্ধুত্ব করার জন্য, আমাকে আমার সন্তুষ্ট পাওয়ার জন্য, আমার সাথে সম্পর্ক কায়েম করার জন্য, জোড়ানোর জন্য যে প্রত্যেকটা কাজ আমাকে স্মরণ করিয়া করে, তাহলে আমি আল্লাহ পাক ওই কাজের মধ্যে, ওই কাজটার মধ্যে আমি আল্লাহ পাক কি করব, তাকে আমি সহযোগিতা করব, আমি তার বন্ধু হয়ে যাব। যে যখন কাজ করতে যাবে, আমি কাজের সঙ্গে ফেরেশতাদের মাধ্যমে তার কাজটাকে আমি সহজ করে দিব। আর আমি যদি আল্লাহ পাকের সাথে, আল্লাহ পাকের এ প্রত্যেকটা কাজ যদি আল্লাহ পাককে স্মরণ করিয়া কাজটা শুরু করি, স্মরণ না করে আমি শুরু করি, তাহলে দেখা যাবে কি আমার কাজটা কঠিনতম কঠিন হয়ে যায়। আমার দেখা যাবে কি যেখানে যাই এখানে আমার জন্য কঠিন, ডাক্তারখানে গেছি কঠিন, মামলাতে গেছি কঠিন, কৃষিকাজে গেছি কঠিন, দোকানে কাজে গেছি ব্যবসার বরকত নাই, রুজি নাই, কাস্টমার নাই, ইত্যাদি ইত্যাদি হাজারো সমস্যা। যখন কোনো বান্দা যদি আল্লাহ পাকের সাথে সম্পর্ক ছিন্ন করে, তাহলে তার জিন্দেগি কি হয়ে যায়? কঠিন হয়ে যায়। আর আল্লাহ পাক যখন বান্দাকে, বান্দার সাথে আল্লাহ পাক, আল্লাহ পাকের সঙ্গে যখন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ পাকের সঙ্গে যখন বান্দা সম্পর্ক কায়েম করার জন্য প্রত্যেকটা কাজে আল্লাহকে স্মরণ করে, তাহলে তার দুনিয়ার কঠিন জিন্দেগি সহজ করিয়া দিবে কে? আল্লাহ। ওই সাহাবায়ে কেরামদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা নসিহত করেছিলেন যে কি, ইয়া আইয়ুহাল্লাযীনা ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ বলেছেন যে দুনিয়া জিন্দেগি যদি তুমি কি করতে চাও, অভাব অনটন, এই অভাব অনটন তোমার কঠিন জিন্দেগি সহজ করতে যাও, যে সর্বক্ষেত্রে সবখানে সুখে থাকো দুঃখে থাকো, সর্বক্ষেত্রে সব জায়গায় তুমি একটা জিনিস অবলম্বন করবা, সেটা হলো এই আল্লাহ পাকের ভয় অন্তরে তুমি পয়দা করবা। বলেন কি বলবা? এই আল্লাহ পাককে, আল্লাহ পাকের সম্ভব, আল্লাহ পাকের সাথে সম্পর্ক কায়েম করার জন্য তোমার আরেকটা পদ্ধতি অবলম্বন করতে হবে, সেটা কি ভাই? আমরা এদিকে তাকাই, কি বলে? আল্লাহর ভয় অন্তরে পয়দা করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে তুমি কি করো, আল্লাহ পাকের সাথে সম্পর্ক কায়েম করো। আর আল্লাহ পাকের সাথে সম্পর্ক কায়েম করার নম্বর ওয়ান পদ্ধতি হলো সর্ব অবস্থায় সুখে থাকি দুঃখে থাকি, অভাব অনটনে থাকি, যেখানে থাকি, যে অবস্থায় থাকি, যে তুমি কি করো, আল্লাহকে ভয় করো। কি করো? আল্লাহকে ভয় করো। আল্লাহ বলেন ওয়া ইয়াজআল লাহু মাখরাজা। যে যদি ব্যক্তি কোন ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে, তাকওয়া অবলম্বন করে, আল্লাহ বলেন দুনিয়ার জিন্দেগিতে তার একটা আসানের রাস্তা, তার জন্য আমি একটা সহজ রাস্তা বাহির করিয়া দিব। দেখেন কোরআন আয়াত খুলে দেখেন, ওয়া ইয়াত্তাকিল্লাহ ওয়ামান, যে ব্যক্তি নাকি, এই ছেলেরা এদিকে তাকাও, যে ব্যক্তি নাকি ওয়ামান ইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি নাকি আল্লাহকে ভয় করে সর্বক্ষেত্রে, অভাবে, অনাটনে, সুখে এবং দুঃখে, রাতে এবং দিনে, বাহিরে এবং ভিতরে, যে অবস্থা থেকে যৌবনে, বুড়াকালে, ছোটকালে, যে অবস্থায়, সর্বাবস্থায় যে ব্যক্তি নাকি আল্লাহ পাকের ভয় অন্তরে পয়দা করে, যখন আমি একটা কাজ করতে যাই, কাজের সময় যদি আমার এই কথা স্মরণ হয় যে আল্লাহ আমাকে দেখতেছে, আল্লাহ আমাকে দেখতেছে, যদি গুনাহের কাজ করি তাহলে আল্লাহ আমাকে শাস্তি দিবে, আর যদি আমি সওয়াবের কাজ করি আল্লাহ আমাকে সুখ দিবে। তাহলে আমি যদি সর্বাবস্থায় এই ভয়টা, আল্লাহর ভয় যদি আমি অন্তরে পয়দা করতে পারি, আল্লাহ বলেন দুনিয়ার জিন্দেগি আমি তোমার জন্য, দুনিয়াতে চলার জন্য বিদেশে থাকো, বাইরে থাকো, গ্রামে থাকো, ইটালিতে থাকো, ফ্রান্সে থাকো, তুমি যে অবস্থায় থাকো, যেখানে থাকো, তুমি যদি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহ দুনিয়াতে চলার জন্য তোমার জন্য একটা আসানের রাস্তা বাহির করিয়া দিব। বলতো আল্লাহ পাকের সঙ্গে সম্পর্ক কায়েম করতে হইলে নাম্বার ওয়ান পদ্ধতি হলো ওয়ামান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি নাকি এরকম ভাবে সর্বক্ষেত্রে আল্লাহর ভয়, যে আল্লাহ তো আমাকে দেখতেছে, দুনিয়ার কেউ আমাকে দেখুক বা না দেখুক, দুনিয়ার আমার কেউ পর্যবেক্ষণ করুক বা না করুক, আমরা সিসি ক্যামেরাকে ভয় করি, এই সিসি ক্যামেরা দেখতেছি, সিসিটিভি আমাকে ফ্লু করতেছে, আমাকে এই যে ডিবি পুলিশ আমাকে ফ্লু করতেছে, দেখতেছে, ডরে হইলে আমি কি করি না, অন্যায় অপরাধ কাজ করতে চাই না। আরে যিনি সৃষ্টিকর্তা, এ যিনি সৃষ্টিকর্তা, যিনি আমাকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, বানিয়েছেন, ওই আল্লাহর ওই ওই আল্লাহর সৃষ্টিকর্তার ভয় যদি আমার অন্তরে দানে থাকে, যে পরাক্রমশালী মহাপ্রজ্ঞাময়, যে আমার প্রভুর অন্তরে যদি, আমার অন্তরে যদি আমার আল্লাহ পাকের ভয় থাকে, আল্লাহ পাক বলেন ওই লোকটাই প্রকৃতপক্ষে মানুষ, ওই লোকটা হইল প্রকৃত খাঁটি, যার ভিতরে আল্লাহর ভয় নাই, যার ভিতরে খোদা এ খোদা দ্রোহিতার ভয় নাই, জাহান্নামের আযাবের ভয় নাই, ওই ব্যক্তি কোনোদিন খাঁটি মানুষ হতে পারে না। সে যদিও তার চেহারা অনেক সুন্দর, তার টাকা আছে, তার পয়সা আছে, তার গাড়ি আছে, তার বাড়ি আছে, দুনিয়াতে তার সুনাম, তার সুখ্যাতি, তার অনেক সম্মান আছে, কিন্তু ওই ওই লোকটার ভিতরে আল্লাহর ভয় নাই, ওই লোকটা আল্লাহর কাছে দাবি হতে পারে না। আল্লাহ বলেন তুমি যদি তাকওয়া অর্জন করতে পারো, তুমি যদি আল্লাহর ভয় তোমার অন্তর পয়দা করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার কঠিন কাজটা আমি আল্লাহ তোমার জন্য কি করিয়া দিব, সহজ করিয়া দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইউসুফ, সূরা আছে, সূরা ইউসুফের মধ্যে একটা আয়াত আল্লাহ বলেছেন যে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ভয় মানুষকে দুনিয়া জিন্দেগি আসান করিয়ে দেয়, একদম সহজ করিয়ে দেয়। একটা উদাহরণ, জুলাইখা, ইউসুফ জুলাইখার কাহিনী শুনছি না কিছু না কিছু? ইউসুফ জুলাইখা, ইউসুফ আলাইহিস সালামের জুলাইখা ইউসুফের প্রেমে পড়েছিলেন। ইউসুফ আলাইহিস সালাম অনেক বড় দামি মানুষ ছিলেন। উনি মিশরের মিশরের রাজার রাজার কাছে কি ছিলেন? গোলাম হিসাবে বন্দী ছিলেন, জেলখানায় ছিলেন। ইউসুফ আলাইহিস সালাম যখন বড় হয়েছিলেন তখন তাকে জেলখানা থেকে উঠাইয়া তাকে এরকম ভাবে আজিজ মিশর যে মিশরের বাদশার বাড়িতে নিয়ে তাকে আশ্রয় দিয়েছিলেন। যে মিশরের বাদশার যে স্ত্রী ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখিয়া প্রেমে পড়ে গিয়েছিলেন। যখন ইউসুফ আলাইহিস সালাম যখন তাকে এই ইউসুফ আলাইহিস সালামকে ঘরে নিয়েছিলেন, ঘরে নেওয়ার পর যখন তাকে কুপ্রস্তাব দিলেন, তখন ইউসুফ আলাইহিস সালাম যে যে ঘরে নিলেন ওই ঘরে যতগুলি দরজা ছিলেন, হাদিসের কিতাবে বা তাফসীর কিতাবে লেখেন যে ওই ঘরের মধ্যে যে ঘরের মধ্যে ইউসুফ আলাইহিস সালাম ছিলেন বা ইউসুফ আলাইহিস সালামের জুলাইখা ছিলেন যে ঘরে, ওই ঘরের দরজা ছিল কয়টি? সাতটি দরজা। যখন ইউসুফ আলাইহিস সালামকে কুপ্রস্তাব দিলেন, তাকে ঘরের ভিতরে একদম নিয়ে গেলেন। ইউসুফ আলাইহিস সালামকে যখন কুপ্রস্তাব দিলেন, ইউসুফ সালাম বলেন যে আমি এই প্রস্তাবে কি নয়, আমি রাজি নয়, আমি এই কাজ করতে আমি রাজি নয়, আমি এরকম ভাবে গুনাহের কাজ করে আমি আল্লাহর ক্ষুধাদ্রোহী হতে পারবো না, আমি আল্লাহকে অসন্তুষ্ট কাজ করতে করতে পারবো না, দুনিয়ার একটু সামান্য আরামের জন্য আমি পরকালে আবাদুল আবাদ জিন্দেগির আমি কষ্ট আমি মেনে নিতে পারবো না, আমি এই কাজ আমি করতে পারবো না। যখন এই কাজ করতে পারবে না, আল্লাহর উপর তাওয়াক্কুল কইরা যখন ওই মুহূর্তে যখন আল্লাহর ভয় তার অন্তরে পয়দা করেছে যে আমি যখন এই কাজ করতে আমি যাব, তখন আল্লাহর সামনে, আমি মালিকের সামনে, আমার আল্লাহর সামনে আমি এই কাজ আমি কেমনে করব, আমি কাজ করতে পারবো না, আল্লাহ আমাকে দেখতেছে, এই কাজের সাজা আমার ভোগ করতে হবে। তখন তার অন্তরে এই ভয় পয়দা হয়েছে, তখন বাঁচার জন্য সে একজন দৌড় দিছে। প্রত্যেকটা দরজার মধ্যে জুলেখা কি লাগাই দিয়েছিলেন? তালা লাগা দিয়েছিলেন, তালা, সে যেন বাইর হইতে না পারে, সে যেন বাইর হইতে না পারে, তালা লাগা দিয়েছিলেন। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর উপর তাওয়াক্কুল করিয়া, ওই যে আল্লাহকে স্মরণ করে যখন দৌড় দিছে পালাইবার জন্য, গুনাহ থেকে বাচ্চা দেখার জন্য যখন দৌড় দিছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে যখন দরজার সামনে গেছে, দৌড়ে সাথে সাথে এক দৌড়ে আল্লাহ পাকের কুদরতি ভাবে সাতটা দরজা, প্রত্যেকটা দরজা পাক পাক করে খুলে গেছে, ইউসুফ আলাইহিস সালাম ঘর থেকে বাইর হয়ে গেছে। এই জন্য যে ব্যক্তি নাকি আল্লাহ পাকের আল্লাহ পাকের ভয় অন্তরে পয়দা করে, আল্লাহ পাক তার দুনিয়া জিন্দেগি কি করে? সহজ করে দেয়, দুনিয়া জিন্দেগি আসান করিয়া দেয়। আপনি আল্লাহকে ভয় না করিয়া আপনি ব্যবসা করেন, ব্যবসা কঠিন। আপনি ক্ষেত খামারে যান, আপনি কঠিন। আপনি গরু পালেন, আপনার জন্য কঠিন। আপনি বিবি বাল বাচ্চা পালেন, আপনি কঠিন। আপনি বিদেশে যান, আপনি দুনিয়া কঠিন। এই আপনি আপনার পরকালে এই এরকম ভাবে পরকালের আযাব তো আপনার জন্য রয়ে গেছে। কারণ আল্লাহর ভয় আপনার অন্তরে যখন নাই, তখন আপনার দুনিয়া জিন্দেগি আল্লাহ কঠিন করিয়া দেয়। আল্লাহ পাক পরকাল আবাদ আবাদ জিন্দেগিও আল্লাহ পাক পায়ের মধ্যে বেরি লাগায়া, গলার মধ্যে বেরি লাগায়া, যেরকম ভাবে আসামিদেরকে পায়ে গলা বেরি লাগায়া যখন কইলে আসামিদেরকে জাহান্নামের কাঠ গড়াই না দাঁড় করায়, সেম সেম আল্লাহ বলে দুনিয়াতে যখন তোমার আমার ভয় আমার সাথে খোদা দ্রোহী করেছ, আমাকে ভয় করেছ, তখন আমাকে ভয় করো নাই, আমাকে ডরাও নাই যে আমি আল্লাহ পাক তোমার দুনিয়া জিন্দেগি কি করে দিব, আসান করে দিবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দুনিয়ার জিন্দেগি যদি তুমি আমাকে ভয় করতে পারো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগি আসান করবেন। আরেকটা ছোট্ট কাহিনী, কথা বাজে, আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করে। ইশারা দিতে পারেন, আমি তো গড়ি দেই না, তা আমি তো আমার কোন লাগবে না, আমার কিন্তু গড়ি আছে।